বাইরে থেকে বিড়ালকে দেখলে মনে হয় নরম তুলতুলে একটা মিষ্টি প্রাণী, কিন্তু ভাই এদের মাথার ভেতরে যে কি চলে আপনি জানলে আরেকবার ভাববেন। মনে করেন আপনি খাবার খাচ্ছেন, বিড়াল পাশে এসে এমন ভাবে তাকাবে বা এমন চোখে তাকাবে যেন ওর তিন দিন না খেয়ে আছে। আপনি একটু দিলেন, খেয়ে মুখ তুলে চলে যাবে, মন বলবে এটা বুঝি আমার লেভেলের খাবার। ঘুমাচ্ছেন, বিড়াল আসবে বুকের উপর বসবে, এমন ভাবে তাকাবে যেন বলতেছে তুই কার অনুমতি ছাড়া ঘুমাইলি। আর ওদের রান্নাঘরে ঢোকার ইচ্ছা, মনে করেন মনে হয় ওরা নাসাতে যাচ্ছে, লাভ ঝাঁপ ক্যাবিনেটের ওপর উঠে বিশাল এক্সপ্লোরার ভঙ্গি। আরেকটা ব্যাপার, আপনি যখন ওকে আদর করতে যাবেন তখন সোহাগে ঘষাঘষি করবে, কিন্তু দুই সেকেন্ড পরেই থাবা দিবে, এখন না, মন চাইলে আমি আদর নেব। এ হচ্ছে বিড়াল, নিজের জগতের রাজা, নিজের জগতের রাজা, আর আমাদের মনে গেঁথে থাকা ছোট্ট এক জাদুকর প্রাণী। আমার সিম্বার জন্য সবাই দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন কিন্তু অবশ্যই।